নমস্কার বন্ধুরা, পিংলুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজকে কোন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে নেওয়া যাক।
আজ আমি রসুন আর কাঁচা লঙ্কার আচার দেখাবো। আমি কাঁচা লঙ্কাগুলো নিয়েছি মোটা মোটা, এখানে সরু সরু কাঁচা লঙ্কা নিলেও হবে, সেটা দু ফালি করে কাটলেও হবে। আর আমি এটা মোটা মোটা নিয়েছি বলে আমি 4টে টুকরো করলাম। রসুনও আমি বড় বড় রসুন নিয়েছি, তাই আমি এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। তোমরা যদি সরু কোয়া নাও তাহলে এক ফালি একটা করে কাট দিলেই হবে। আমার কাটা হয়ে গেছে। এবার কাটার পর আমি একটু হলুদ ছিটিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে হলুদটা মাখিয়ে নিচ্ছি। এখানে লবণ দেবো না, লবণ দিলে জল কেটে যাবে। এখন বর্ষাকাল, রোদ একেবারেই নেই, কিন্তু একটু শুকানোর দরকার। তাহলে কিভাবে শুকাবো আজকে আমার টিপস, সেটা আমি তোমাদের পরে বলছি কিভাবে আমি শুকাবো। একটা প্যান দিয়ে প্যান রেখেছি, প্যানের মধ্যে আমি দিচ্ছি মৌরি, ধনে, জিরে, এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, আর দিচ্ছি পাঁচফোড়ন। এগুলো একটু মিডিয়াম আছে ভালোভাবে ভেজে নেবো। ভালোভাবে ভাজার পর এটা কিন্তু লাইট ভাজা হবে, খুব লাল লাল ভাজা হবে না। দেওয়ার পর আমি এটা নামিয়ে নেব, একটু ভাজা হবে, দেখো প্রায় হয়ে এসেছে, এটাও একটা শব্দ হচ্ছে।
শব্দ বুঝতে পারছো, এটা ফুটছে, হয়ে গেছে। আমি
এবার নামিয়ে নেবো আমি এটা। আর যেটা শুকিয়ে এনেছি দেখো, মাইক্রো ওভেনে আমি দিয়ে মাইক্রো ওভেনে একটা টাওয়েল দিয়েছি, টাওয়েলের উপর এটাকে বিছিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট দিয়েছিলাম। 1 থেকে 1.5 মিনিটেই এটা শুকিয়ে যায়, কারণ এখন আমাদের রোদ নেই সেই জন্য। আর এখানে আমি একটা প্যান লাগিয়ে আমি এর মধ্যে দিচ্ছি অল্প একটু তেল রেখে, আর বাকি তেলটা উঠিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখনই আমি দেবো এবার যেটা কাঁচা লঙ্কা আর রসুনটা একটু শুকিয়েছিলাম মাইক্রোওভেনে, সেইটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2-3 মিনিট এটা ভাজবো। এর মধ্যে হলুদ দিচ্ছি, আর এটা ভাজা হবে লো ফ্লেমে, একেবারেই যেন দাগ না ধরে, এটা কড়া ভাজা হবে না, নরমই থাকবে। আমি কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরেটা দিয়ে কিন্তু নামিয়ে নেবো। নিয়ে এবার আমি একটা পাউডার করেছি, যেটা ভেজেছিলাম পাউডার করেছি, কিন্তু পাউডারটা কিন্তু একদম ফাইন পাউডার হয়নি, তোমাদের দেখালাম। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু এটা কাঁচা লঙ্কার আচার, এখানে এমনিই ঝাল হবে। এখানে আমি যে সর্ষের তেলটা সরিয়ে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। দিয়ে এটা মিশিয়ার পর এর মধ্যে আমি হিং দিয়ে দিলাম। হিং দিয়ে আমি লঙ্কা রসুন যেটা ভেজে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এর মধ্যে দিচ্ছি আমচুর পাউডার, এটা হোমমেড আমচুর পাউডার, তাই কালো কালো দেখতে লাগছে। এটা ভালোভাবে মিশিয়ে দিলাম। আমচুর পাউডার দিলে একটু টক ভাব আসবে, সেই জন্য আমচুর পাউডারটা দেওয়া। এর মধ্যে যেটুকুনি পরিমাণ লবণ দেওয়া সেটা লবণ দিলাম। আর এখানে দিলাম ভিনিগার। ভিনিগার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে, আচার রেডি। তবে 2-3 দিন বাদে আচারটা খেলে বেশি টেস্ট লাগবে। এটা ডালের পাশে এই আচারটা বা রুটি পরোটার সঙ্গে এই আচারটা কিন্তু দারুণ যায়।
এই যে টিপসটা দিলাম আমি তোমাদের শুকানোর জন্য, এখন আমাদের রোদ নেই, সেই জন্য এইভাবে একবার অ্যাপ্লাই করে দেখো। আজকে এই অবধি, অন্য কোনো রেসিপি নিয়ে অন্যদিন হাজির হয়ে যাব। ধন্যবাদ।